মুহূর্তে আমি উপস্থিত রয়েছি জাতীয় প্রেস ক্লাবের ঠিক প্রথম গেটের সংলগ্ন দাঁড়িয়ে রয়েছি। এই যে জাতীয় প্রেস ক্লাব, বর্তমানে এখন মাগরিবের আজান হয়েছে। এখানকার এখনকার পরিস্থিতি কেমন একটু বলছি। এখানে অনেকগুলো ব্যানার রয়েছে, অর্থাৎ পিভিসি ব্যানার রয়েছে বাংলা। প্রতিবন্ধী বিদ্যালয় স্বীকৃতি ও এমপিও ভুক্তির লক্ষ্যে সারা দেশ প্রতিষ্ঠিত প্রতিবন্ধী বিদ্যালয় সমূহ শিক্ষক কর্মচারীগণের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি এখানে চলমান। দেশব্যাপী প্রতিষ্ঠিত অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃতি ও এমপিও ভুক্তির লক্ষ্যে শিক্ষক কর্মচারী অভিভাবক শিক্ষার্থীদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি। এছাড়াও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল জেলা ও বিভাগ থেকে প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃতি ও এমপিও ভুক্তির লক্ষ্যে সারা দেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের শিক্ষক কর্মচারীগণের এই অবস্থান কর্মসূচি। সাধারণ সম্পাদক শারমিন জাহান রিমু, রাবেয়া আক্তার সুমি সভাপতি, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়ের সমন্বয় পরিষদ, ঝালকাঠি জেলা। আমরা সামনে গিয়ে দেখতে পাবো যে এই যে অনশনগুলো সম্পূর্ণ শিক্ষিত, মার্জিত, সুশীল এবং সমাজের মানুষগুলোই আজকে বঞ্চিত রয়েছে, বাধ্যকতার শিকার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বৈষম্য শিকার, জাতীয়করণ বঞ্চিত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনায় বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ ঐক্য দুঃখিত শিক্ষক ঐক্য পরিষদের লাগাতার অবস্থান কর্মসূচি তারিখ নয় এগারো দু হাজার পঁচিশ থেকে এখনও তাদের এই আন্দোলন চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ এবং তাদেরও এখানে আমরা দেখতে পাচ্ছি অবস্থান কর্মসূচি লাগাতার জাতীয় প্রেস ক্লাবের সামনে। বৈষম্য শিকার জাতীয়করণ বঞ্চিত অনধিক পাঁচ হাজারও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনায় বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ লাগাতার অবস্থান কর্মসূচি, স্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা ঠিক একটু পরে আমরা দেখতে পাচ্ছি অবস্থান ধর্মঘট। আমরা দেখতে পাচ্ছি এখানে নামাজ তারা কিন্তু আদায় করছেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা গত আঠাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সরকার কর্তৃক জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে অবস্থানী ধর্মঘট জাতীয় প্রেস ক্লাবের সামনে।
দিনদার অর্থাৎ ইসলাম যারা অর্থাৎ বাংলাদেশের মেইন আলোর কাণ্ডারি, যারা ইসলামকে অর্থাৎ আমরা জানি মক্তব থেকে মসজিদ এবং আমাদের আদর্শ লিপি।
পুলিশ ডিআইজি অফিস এটা না, পুলিশ ডিআইজি অফিস এটা না।
হ্যাঁ, না না ওই একজনকে জিজ্ঞেস করেন, আমি লাইভে আছি। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি তাদের এই লাগাতার আজকে ছত্রিশতম দিন তাদের এই অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তারা এখানে নামাজ আদায় করছেন এবং তাদের এই বাস্তবতা যে শিক্ষক যারা আলেম, টাইটেল, মুফতি, মুফাদ্দেস, ওলামা, কেরামগণ এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, দাওরা এবং সর্বোচ্চ তাফসির কারক যে মাদ্রাসা শিক্ষা থেকে মানুষ অর্জন করে বহির্বিশ্বে যায়, সে সকল শিক্ষক আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ষষ্ঠীটা জেলার এই দূরপাল্লার মানুষগুলো এই বাংলাদেশে তারা সবাই অর্থাৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অনশন করছেন। তো আমরা এই দিকগুলো দেখলাম, তারা কিন্তু আজকে ছত্রিশতম দিন তাদের নামাজ আদায় হচ্ছে মাগরিবের নামাজ। তো আপনারা বুঝতে পারছেন তাদের এই আদায়ের লক্ষ্যে রাত দিন ভর তারা এখানেই তাদের শয়নযাত্রা, খাবার দাবার এখানে করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষিকা যারা অধ্যক্ষ, প্রধান শিক্ষক রয়েছেন এবং সহকারী শিক্ষক রয়েছেন, ভাইস প্রিন্সিপাল রয়েছেন, তারাও কিন্তু এই জায়গায় নামাজ আদায় করছেন। আর ছত্রিশতম তাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে এমন অবস্থানটাই হচ্ছে এবং মানুষের এখানে যত দাবি দাবা নিয়ে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসেন। আমরা একটু আর একটু সামনে যাব, দেখতে পাবো আরেকটি শিক্ষক শিক্ষিকাদের অবস্থান, তারাও এখানেই নামাজ আদায় করছেন। আমরা দেখতে পাচ্ছি যারা অর্থাৎ শিক্ষক শিক্ষিকা, এবং এখানেও আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অর্থাৎ সরকার প্রতিশ্রুত স্বীকৃতিপ্রাপ্ত সচল নকল দুঃখিত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতেই লাগাতার এই অবস্থান কর্মসূচি এবং এদেরও দিন রাত এখানে অর্থাৎ তারা সময়গুলো কাটে দিন রাত দুটোই। এখানে নারী এবং পুরুষ শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তাদের আজ পনেরোতম দিন আমরা দেখতে পাচ্ছি। আজ এখানে বিপি নূর এসেছিলেন, তিনি শিক্ষা যে বিষয়গুলো রয়েছে তাদের এই এমপিওভুক্তিকরণের লক্ষ্যে দাবিগুলো যেন অতি তাড়াতাড়ি বাস্তবায়িত হয় সেই বিষয়টিও তিনারা নিশ্চিত করেছিলেন।
আমরা এখনো পর্যন্ত যে বিষয়টি উপলব্ধি করতে পেরেছি, অর্থাৎ সেই বিষয়টি হচ্ছে যে নন এমপিও ভুক্তি এক বিষয় আর এমপিও ভুক্তি আরেকটি বিষয়। তো এদের যে অবস্থানটা, এরা নন এমপিও ভুক্তি যুগের পর যুগ অবহেলিত রয়েছেন তারা। তাদের এই দাবি নিয়ে তারা লাগাতার এই অবস্থান কর্মসূচি, আমরা জানি তারা অবস্থান করছে দীর্ঘ পনেরো দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি এখানে নারীরা রয়েছেন এবং তাদের প্রতিদিনই এখানে social media, electronics media, print media এবং আইপি চ্যানেল এবং ইউটিউব এবং ফেসবুক, ভাইবার, হোয়াটসঅ্যাপ বিভিন্ন গ্রুপ থেকেই কিন্তু এই বিষয়গুলো টেকনোলজির মধ্য দিয়ে সারা পৃথিবীতে আলোড়িত হচ্ছে। তাই সংবাদ মাধ্যম যে কর্মী রয়েছেন তারা কিন্তু এই বিষয়গুলো জাতির বিবেকের কাছে তুলে ধরছেন। এবং এখানকার যে অবস্থানটি রয়েছে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা আজ যদি বৈষম্যতার শিকার হয়, বাধ্যকতার শিকার হয় এবং সেখানে যদি সমস্যা দূরীভূত না হয়, তাহলে এই শিক্ষা জাতির মেরুদণ্ডহীন আজীবন ভুগবে। কিন্তু দেখা যাচ্ছে এই শিক্ষা থেকেই দেখা যাচ্ছে আজকে সন্তান সর্বোচ্চ ডক্টরেট করতে পারেন, যারা আমরা মনে করি প্রাইমারি, হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসা এবং আমরা ভার্সিটি যত শিক্ষাই আমরা আদায় করি না কেন, এই শিক্ষকের বিকল্প নেই। সেই শিক্ষকদের আজকের যে অবমাননা, আজকের যে অবস্থান কর্মসূচি তাদের চলমান পনেরো দিন যাবৎ, কোথায়ও ছত্রিশ দিন যাবৎ, কোথায়ও রয়েছে বিশ দিন যাবৎ, আবার তার পূর্বের বিগত ইতিহাসে যুগ যুগ ধরেই কিন্তু তারা এ নন এমপিও ভুক্তি রয়েছেন, আবার এমপিও ভুক্তির লক্ষ্যে অনেকে রয়েছেন, কিন্তু তারপরও তাদের কর্মচারী এবং মেডিকেল ভাতা এই বিষয়গুলো তাদের এখনো পর্যন্ত আদায় হয়নি এবং তাদের এই আদায়ের লক্ষ্যে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা বিভিন্ন ধরনের পিভিসি ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড, বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে অনশনের দিকগুলো আমরা দেখতে পাচ্ছি এবং শিক্ষক এবং শিক্ষিকারা যারা আদর্শ লিপি চূড়ান্ত পর্যায়ে সবাইকে শিক্ষার আলো দেখায়, সেই জায়গার যে অবস্থানের শিক্ষক তাদের আজকে মানে অন্ধকারে নিমজ্জিত, তাদের যে প্রতিচ্ছবি এর পর যোগ অবহেলিত হয়ে আসছে। তাই তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এই অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমরা আরেকটু সামনে যাব, দেখব আবারও ইবতেদায়ী মাদ্রাসার সেই এমপিও ভুক্তির লক্ষ্যে তাদের এই লাগাতার কর্মসূচি অবস্থান, আমরা সেই বিষয়গুলো নিশ্চিতকরণে জানব। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি। তারা কিছুক্ষণ আগে নামাজ আদায় করেছেন। এখন তাদের যে চেয়ারম্যান রয়েছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটির তারা বসেছেন। আজকে আমরা জানি যে তারা শিক্ষা অধিদপ্তরে গিয়েছেন, সেখান থেকে কোনো সুরাও হয়েছে কিনা তা আমরা জানি না, তবে আমরা জানার চেষ্টা করব, সেই বিষয়টি নিশ্চিত করব এবং চেয়ারম্যানের সাথে কথা বলার চেষ্টা করব। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির চেয়ারম্যান তিনি আমি দেখতে পাচ্ছি সামনেই রয়েছেন। তবে আমরা জানি এই শিক্ষা জাতির মেরুদণ্ড। আজকে সেই শিক্ষা যদি শিক্ষাহীনতায় ভোগে, তাহলে এসব আলেম টাইটেল মুফতি মুফাদ্দেস কারি উলামা ফাজেল মৌলভী মুফাদ্দেস এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন দাওরা কামিয়াবি করে সর্বোচ্চ ডক্টরেট তাফসিরকারক হয়ে তাদের আজ কেন এই অন্ধকারে নিমজ্জিত? আমরা জানি আজ ছত্রিশতম দিন তাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। যোগের পর যোগ বিগত দিনের ইতিহাসও তারা এই অন্ধকারে নিমজ্জিত রয়েছিলেন। তাদের দাবি ঊর্ধ্বতন সরকার কর্তৃপক্ষ এবং শিক্ষা মণ্ডলী উপদেষ্টার উপরে রয়েছে। সেখান থেকে তারা কী ধরনের সিদ্ধান্ত পেয়েছেন আমি চেয়ারম্যানকে জিজ্ঞেস করব। আসলে আজকে যা আমার মতে শিক্ষা অধিদপ্তরে তিনি গিয়েছিলেন, আসলে কি কোনো সুরাহ হয়েছে কিনা একটু শুনবো এক মিনিটের জন্য।
ধন্যবাদ লাইভের সম্মানিত এডমিনকে। আমি আজকে আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে আমি কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে মন্ত্রণালয়ে গিয়েছিলাম। গত মঙ্গলবার মাদ্রাসা কারিগরি সচিবের সাথে আমাদের বৈঠক মিটিং হয়েছিল। সেই দিন বলেছিলেন যে রবিবারের মধ্যে শিক্ষা উপদেষ্টার মিটিংয়ের ডেট নিয়ে পরবর্তী মিটিংয়ের মাধ্যমে আপনাদের অনুদানবিহীন শিক্ষকদের দাবি দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হবে। সেই আশায় আশান্বিত হয়ে আমি আজকে সচিব মহোদয় গিয়েছিলাম। তো ওখানে যারা জানতে পারলাম সচিব শিক্ষা উপদেষ্টা মহোদয় সচিব স্যারকে আমাদের মিটিংয়ের ব্যাপারে এখনো ডেট দেননি। বিদায় আমি ওখান থেকে চলে আসলাম। আমরা আগামী সতেরোই নভেম্বর যেহেতু একটা বিগত রাজনৈতিক দলের প্রধান রাষ্ট্র পরিচালনার বিভিন্ন অনিয়মের দায়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের মামলা রায় হবে। এই মামলা রায়ের কারণে দেশে একটা রাজনৈতিক উত্তপ্ত সিচুয়েশন যেটা বিরাজ করতেছে, এই বিরাজের কারণেই আমরা নিরাপত্তার জনিত কারণে নিয়ম শৃঙ্খলা রক্ষা করার স্বার্থে আমরা আপাতত কর্মসূচি আমরা অবস্থান চালিয়ে যাচ্ছি। আমরা আগামী সচিব মহোদয়কে বলিয়াছি যে আগামী সতেরোই নভেম্বরের মধ্যে যদি আমাদের শিক্ষা উপদেষ্টা সব আমরা আগামীকাল কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব সিদ্ধান্ত মোতাবেক আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। এই কর্মসূচি সফল করার লক্ষ্যে বা জন্যে দেশের সকল স্বতন্ত্র শিক্ষকদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আন্দোলনরত শিক্ষকদের মাঝে যোগ দিয়ে আন্দোলন সফলের মধ্য দিয়ে আমরা দাবি আদায় করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার লাইভের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন আমি চেয়ারম্যানের সাথে কথা বলেছি, তিনি আজকে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিলেন, কিন্তু দেশের প্রেক্ষাপটে যে পরিস্থিতি অস্থিরতা রয়েছে, দেশ এখন দেউলিয়ায় রয়েছেন, সেই প্রেক্ষাপটের দৃষ্টিকোণ থেকে আজকে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট, অর্থাৎ তাদের যে দাবি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গত আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সরকার কর্তৃক জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে যে অবস্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার, সেই বিষয়গুলো আদৌ পর্যন্ত তাদের বিগত দিনের ইতিহাসে যোগ যোগের পরেও তাদের বাস্তবায়িত হয়নি। আদৌ তাদের হবে কিনা সে আশ্বস্ত কিন্তু তারা পায়নি। তবে দেশের যে অবস্থান দেউলিয়ার মধ্য দিয়ে রয়েছে সেগুলো যদি একটা অবস্থানে না আসে, সরকার কর্তৃপক্ষ ঊর্ধ্বতন যারা শিক্ষা মন্ত্রণালয় রয়েছেন উপদেষ্টারা, তারা এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত দিতে পারে নাই। কিন্তু জাতির বিবেক সাংবাদিক এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি যত দাবি এবং অনশন সেই সকল শিক্ষা এবং শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছেন, যেখানে প্রিন্সিপাল রয়েছেন এবং রয়েছেন প্রভাষক এবং রয়েছেন প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক রয়েছেন, যাদের সাথে আমরা বিগত আজকে ছত্রিশতম তাদের দিন রয়েছে, কিন্তু তাদের আদৌ পর্যন্ত সেই দাবি বাস্তবায়িত হয়নি। তবে তাদের ভিতরে প্রশ্ন জেগেছে, কেন আমরা আলেম হলাম, কেন আমরা টাইটেল হলাম, কেন আমরা মুফতি হলাম, কেন আমরা মুফাদ্দেস হলাম, কেন আমরা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গবেষক চিন্তাবিদ আমরা হলাম, কেন আমরা সর্বোচ্চ তাফসির কারক হলাম, কিন্তু আমাদের যদি আজকের এই পরিস্থিতি আমাদের রোডে দিনের পর দিন পোয়াতে হয়, তাহলে আমাদের অবস্থানটা কি শিক্ষা জাতির মেরুদণ্ড হবে, না কোরআনের দৃষ্টি দৃষ্টিকোণ থেকে ইসলামিক যে বিষয়গুলো রয়েছে সেই দৃষ্টি থেকে এটা খুব সুন্দর হবে। এটাই কিন্তু তাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে। তবে ডক্টর ইউনূস, আপনি যেহেতু একজন ডক্টরেট করা মানুষ, সেহেতু অবশ্যই আপনি জানেন যে আলেম সমাজ প্রথম সারির আমরা মনে করি ইসলাম দিয়ে আমাদের মক্তব থেকে শুরু করে সর্বোচ্চ তাফসির কারক পর্যন্ত নিয়ে যায়। তো এই মক্তবটাই শুরু দিয়ে আমরা সেই পাঠ্য যে শিশু শিক্ষা আমরা play pre play K G one two অথবা আমরা মনে করি যে শিশু শিক্ষা, তার আগেই কিন্তু এই মক্তব শিক্ষাটা আসে। আর এই মক্তব থেকেই কিন্তু আমরা ইসলাম যে বিষয়টি সেগুলো কিন্তু আমরা নিজের হৃদয়ের ভিতরে ধারণ করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ পনেরো বছর এক মাস উনিশ দিন নূরে জাবালে হেরা গুহায় তিনি মেডিটেশন করে আইলামে জাহিলিয়াতের যুগ, যেখানে পাপাচার, কামাচার, স্বৈরাচার, ব্যভিচার, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত এবং বাধ্যকতার বৈষম্যের শিকার সেই বর্বরতা জাতিকে তিনি সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ জাতিতে উপনীত করেছিলেন। সেই শিক্ষাই ছিল এলমুল কলব এলমুল লাদুনি, হট হৃদয় সিনাই থেকে সিনাই শিক্ষার অন্তর অন্তঃস্থলের বিদ্যায় আহরিত। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে যদি এই ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি তাদের প্রতি যদি আমাদের অর্থাৎ শিক্ষা যে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা রয়েছেন, যারা এই বিষয়গুলোকে দেখেন এবং এগুলোকে বাস্তবায়ন করেন, তারা যদি মনুষ্যত্বের দিক থেকে ফ্যাকাল্টি স্পিরিচুয়াল থেকে তাদের যদি একটু অর্থাৎ তাদের আদর্শলিপির দিক থেকে যদি মনোরত্ন জাগ্রত হয়, তাহলে তাদের যেই বিষয়টি আমি দেখতে পাচ্ছি সেটা আমাদের সম্পূর্ণ কলঙ্কিত একটি সাবজেক্ট হিসেবে দাঁড়িয়েছে। কারণ ইসলামের যে ভাবমূর্তি রয়েছে সেই জায়গার মধ্যে তাদের যে হেনস্থ আমরা দেখছি দিনের পর দিন, তারা কিন্তু বলে যাচ্ছেন তাদের এই সমস্যাগুলো শুধু একদিন দুদিনের জন্য নয়, যুগের পর যুগ এই বিষয়গুলো কিন্তু অবহেলিত রয়েছে। আমি মনে করি একজন জাতির বিবেক অর্থাৎ মহান পেশা নিবেদিত সাংবাদিক হিসেবে আমি নিজেও একজন শিক্ষক হিসেবে কাজ করেছিলাম সাবেক দিনের বিগত ইতিহাসে। তো আমার দিক থেকে শিক্ষক যদি এভাবে অবহেলিত হয় তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড হয় না, শিক্ষা জাতি মেরুদণ্ডহীনতাই হয়। তাহলে যারা ডক্টরেট করেছেন, যারা বিসিএস করেছেন, যারা বড় বড় র্যাঙ্কে আইজিপি রয়েছেন, বিভিন্ন ধরনের শিক্ষা উপদেষ্টা রয়েছেন, যিনি আজকে সরকার গঠন করেছেন, সর্বোচ্চ ডক্টরেট করেছেন, কোন শিক্ষা থেকে করেছেন? অবশ্যই তিনি তার পিতামাতার জন্ম থেকে তিনি মক্তব থেকে শুরু করে সর্বোচ্চ ডিগ্রি ডক্টরেট করেছেন, তাই নয় কি? তো জাতির বিবেক হিসেবে বলতে চাইব, আমাদের দেশে গবেষণা ইনস্টিটিউট নেই। আমাদের দেশে যদি গবেষণা ইনস্টিটিউট থাকতো তাহলে আমাদের ভিতরে মনুষ্যত্বের বিদ্যালয় জাগ্রত হতো। এবং যেই বিষয়গুলো আমরা মনে করি চরিত্র, যার কোনো চরিত্র নেই তার কোনো ধর্ম নেই, ধর্মের নামই হচ্ছে চরিত্র। তাই এই চরিত্রগুলোকে যদি আমাদের শুধরাতে হয় তাহলে আমাদের আদর্শ লিপির যেই শিক্ষা আমরা অনুরাগী হয়েছিলাম, যে শিক্ষা আমরা মানুষের মতন মানুষ হওয়ার জন্য চেষ্টা করেছিলাম, সেই শিক্ষা যে আজকে অন্ধকারে নিমজ্জিত হচ্ছে, সেটার প্রতি যে আমাদের দেশে আবহমান চিত্রে, এই সবুজ বাংলার গ্যালারিতে, এই জাতির স্মৃতিতে, এই জাতির মানচিত্রতে, এই জাতির সার্বভৌমত্বে, এই জাতি বীরের সন্তান বিশ্বের দুয়ারে দাঁড়িয়ে যাওয়ার সেই শিক্ষা আজকে কোথায় থেকে আসলো এবং কোথায় যাচ্ছে, সেগুলো জাতির বিবেকের কাছে প্রশ্ন রয়েছে। আমাদের জাতীয় প্রেস ক্লাব রয়েছে, আমাদের ডিআরু রয়েছে, আমাদের ক্রাফট রয়েছে, আমাদের পিআইবি রয়েছে, আমাদের যে এই ধরনের প্রতিষ্ঠানগুলো অর্থাৎ প্রেস অর্থাৎ সাংবাদিকদের রয়েছে, তাদেরও অবশ্যই এই নিউজের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। আমি মনে করি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কর্তৃপক্ষ এবং স্বীকৃতিপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা গত আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সরকার কর্তৃক জাতীয়করণ ঘোষণার দ্রুত বাস্তবায়নের দাবিতে যে অবস্থান ধর্মঘট রয়েছে সেগুলো যেন অতি দ্রুত বাস্তবায়িত করা হয়। এবং সেই সাথে আমরা দেখেছি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবন্ধী অর্থাৎ বিদ্যালয়সমূহে তারাও তাদের এমপিও ভুক্তির লক্ষ্যে তাদের দাবি জানিয়েছে। আমরা দেখেছি তার পাশে বেসরকারি যে বিদ্যালয়গুলো রয়েছে পাঁচ হাজারের অধিক, তারাও তাদের দাবি জানিয়েছে। সবাই কিন্তু শিক্ষক, আর এই শিক্ষকদের রেসপেক্ট করার জায়গা, আমরা এমন কোনো কাজ করব না যে রেসপেক্টের জায়গাগুলো দিন দিন এই বাংলাদেশের কাছ থেকে অতল গহ্বরে হারিয়ে যায়, সেটা আমরা কখনো চাইবো না।
আমি অনেকক্ষণ ধরে লাইভ স্ট্রিম করেছি। যারা যারা লাইভে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে আমার লাইভ সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।